পোস্ট অফিসের সঙ্গে বাড়ির মালিকের চুক্তিপত্র শেষ হয়েছে, গত দু মাস থেকে মিলছে না ভাড়ার টাকা, এমন অভিযোগ তুলে সাব পোস্ট অফিসে তালা মেরে দিল বাড়ির মালিক, যার ফলে শুক্রবার সকাল থেকে দিনভর বন্ধ থাকলো পোস্ট অফিস। এদিন ঘটনাটি বালুরঘাট শহরের হিলিমোড় এলাকার নারায়ণপুর সাব পোস্ট অফিসে ঘটেছে। এদিকে এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পোস্ট অফিসের পোস্টমাস্টার রঞ্জিত কুমার রায়। দিনভর পোস্ট অফিস বন্ধ থাকায় সমস্যায় পড়লেন গ্রাহকেরা। কাজ করতে এসে খালি হাতে ঘুরে যেতে হলো তাঁদের। যদিও বাড়ির মালিক লক্ষ্মী সাহার দাবি, গত বছর নভেম্বর মাসে পোস্ট অফিসের সঙ্গে বাড়ি ভাড়া দেওয়ার চুক্তি শেষ হয়েছে, সামনেই ছেলের বিয়ে, সেই কারণে গোটা বাড়ির কাজ করাবেন তিনি। তাই চুক্তি শেষ হওয়ার মাসখানেক আগে পোস্ট অফিসকে লিখিতভাবে জানিয়েছিলেন, তারপরেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। এমনকি গত দু মাসের ভাড়াও দেওয়া হয়নি। এ নিয়ে পোস্ট অফিস কর্তৃপক্ষকে লিখিতভাবে জানান, পয়লা মার্চ থেকে বাড়িতে পোস্ট অফিসের ঘর খুলতে দেবেন না, সে কারণেই আজ তালা দিয়েছেন। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলেই পোস্টমাস্টার রঞ্জিত কুমার রায় জানিয়েছেন। পুরো বিষয়টি খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
পোস্ট অফিসে এসে দেখলাম যে গেটে তালা দেওয়া, তো পোস্টমাস্টারকে জিজ্ঞেস করলাম যে তালা কেন, তিনিও ঠিক বলতে পারলেন না। যাই হোক, আমাদের টাকাটা জমা দেবো, তুলবো, তার জন্য হয়রানি হতে হচ্ছে। সাড়ে দশটায় এসেছি, এসে একবার ঘুরে গেছি, ঘুরে আবার বারোটার সময় এসেছি, এসে এতক্ষণ ধরে দাঁড়িয়েই আছি। অনেকটাই সমস্যায়, কারণ আজকে আমার টাকা তুলে এক জায়গায় জমা দিতে লাগতো, আমি সেটা করতে পারছি না। অনেক কয়েকজন এসে মানে বসে থেকে থেকে তারা ঘুরে গেছেন।
আমিও এসে সকালে দেখতেছি তালা চাবি মারা আছে, কারা বা কেউ মারছে আমি কিন্তু এখনও জানি না। আমরা থানাতে একটা রিসিভ কপি নিয়ে গেছিলাম জিডি করতে, সেটা নিয়ে আসলাম। আর পাবলিকেরা বলতেছে আমরা তো প্রেসের, এগুলো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে উনার উনার কাছেই শুনবেন, আমাদের কোনো বলার নাই। পাবলিকরা বললো, সেই জন্য আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
তা আমি এই নারায়ণপুর পোস্ট অফিসের বাড়ির উনার হুম লক্ষ্মীশা বলছি। আমার নভেম্বর দু হাজার তেইশে এগ্রিমেন্টটা শেষ হয়ে গেছে। আমি পোস্ট অফিসে অক্টোবর মাসে দু হাজার তেইশে দেখা করেছি। প্রথমে বলেছিলাম ভাড়া বৃদ্ধি, তারপরে পোস্ট অফিস থেকে কোনো রেসপন্স করেনি। তারপরে মনে করেন সেকেন্ড আমি চারবার অ্যাপ্লিকেশন দিয়েছি, পোস্ট অফিস উঠিয়ে নিয়ে যান, আমি আর পোস্ট অফিস রাখবো না। তারপরে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে যখন আমি লাস্ট অ্যাপ্লিকেশন দিয়ে আসলাম যে আমি পোস্ট অফিস না উঠিয়ে নিলে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত পোস্ট অফিস আমার বাড়িতে থাকবে, পহেলা মার্চ আমি পোস্ট অফিসে তালা ঝুলিয়ে দিব, হ্যাঁ ব্যবস্থা নিয়ে নিব। তখন আমাকে এসপি সাহেব বলেছিলেন হ্যাঁ আপনার ব্যবস্থা আপনি করুন, আমাদের ব্যবস্থা আমরা করব। উনি এই কথা বলেছিলেন। তারপরে আমি থানা থেকেও জানিয়ে এসেছি, সমস্ত মানে অ্যাপ্লিকেশনের কপি সব জমা দিয়ে এসেছি, থানার টাউনবাবুকে সব ব্যাপারটা একদম বিস্তারিতভাবে জানিয়েছি এই ব্যাপার। তারপর আমি পয়লা মার্চ আজকে পড়েছে, আমি আজকে তালা ঝুলিয়ে দিয়েছি। আর মাঝখানে তিন দিন আগে এসপি, অ্যাডিশনাল এসপি নাকি আমাকে ডেকেছিলেন আমার পোস্ট অফিসে এসে পৌনে পাঁচটার সময়। উনি অনেক লিগালভাবে আমাকে কথা বলেছেন, আইনের মাধ্যমে যান, এই যান সেই যান, তার উত্তরটা আমি যথাযথ দিয়ে দিয়েছি। তারপর উনি আর কিছু বলেনি। আর আমার ভাড়া দু মাস ধরে আটকে রেখেছে। যেই আমি পোস্ট অফিস উঠিয়ে দিব অ্যাপ্লিকেশন দিয়েছি, তখনই ওরা আমার ভাড়াটাকে দুই মাস ধরে আটকে রেখেছে, ভাড়া দিচ্ছে না। ওরা বলছে আমাদের ফান্ডে কোনো টাকা নেই।
কিন্তু আমি তো ভাড়াটা দিয়েছি আমার মানে ফিনান্সিয়াল ক্রাইসিসটার জন্যই তো আমি ভাড়াটা দিয়েছি। ফিনান্সিয়াল ক্রাইসিসে আমার ভাড়াটা আটকে রাখার যুক্তিটাকে আমি বুঝতেই পারছি না।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।